আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটি শুরু করছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে আজকে আলোচনা করব আমি বিশাল একটি, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি ক্ষেতে রয়েছি, সেই ক্ষেতটি আপনাদেরকে চারিদিকটা দেখাই। তবে এবারে ফসল খুব দূর দূরান্ত কিন্তু ফসল হয়েছে এবং আলুতে মার খাওয়ার পর, এই ধানের আগে যে আলু ছিল, আলু সরিষা, তবে আলুতে প্রচণ্ড লস গিয়ে যাওয়ার কারণে কিন্তু মানুষ খুব হতাশার মুখে ছিল এবং শত শত বিঘা এই যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন বিশাল বড় ক্ষেত, এই ক্ষেতে কিন্তু সবাই মানে সব জমিতেই আলু লাগা, আলু ছিল, সরিষা ছিল, মানে যে যে আবাদ ছিল আর কি, অর্থাৎ কোনো জমি ফাঁকা ছিল না। তবে বর্তমানে আলুতে মার খাওয়ার পরে বর্তমানে আলুতে মার খাওয়ার পরে কিন্তু এবারে খুব দূর দূরান্ত কিন্তু জমিতে ধান হয়েছে এবার ইনশাল্লাহ। আশা করি জমিতে প্রায় বিঘা প্রতি হয়তোবা সর্বনিম্নেও আটত্রিশ, উনচল্লিশ অথবা পঁয়ত্রিশ মণ অবশ্যই নামবে ইনশাল্লাহ, আশা করা যায়। তবে এটা কৃষকের মানে আশ্বাস আর কি। তবে আরেকটা বিষয়, এবারে যে ফলনটা হয়েছে মানে বিশাল, দেখেন এই ধান আসলে কেমন ফলনটা হয়েছে, বড় বড় দানা, একটা শীষের প্রায় সত্তর একশো দুশোটার মতো ধান কিন্তু একটা শীষেতে আছে। তো আমি এই শীষগুলো আমি কিন্তু গুনে দেখছি প্রায় একশো পঁয়ষট্টি, দেড়শো, দুশো এইরকম কিন্তু একটা করে শীষের কিন্তু ধান আছে। তবে সব মিলিয়ে এবারে মাশাআল্লাহ ধান কিন্তু অনেক ভালো হয়েছে। তবে আলুতে মার খাওয়ার কারণে এবারে মানে অনেক লস গিয়েছে আর কি, কৃষকের খুব কষ্ট সম্মুখীন হয়েছে তারা। আর এইদিকে কিন্তু এখনও ধান কিন্তু মোটামুটি সব জমিরই কিন্তু বের হয়ে গেছে আর কি। এদিকে কলা পাকে ধরার মতো অবস্থা, আর হয়তো পনেরো বিশ বাইশ তেইশ দিনের মতো লাগতে পারে, ধান টান প্রায় অলরেডি কাটা হয়ে যাবে। এদিকে কলা পাক ধরার মতো অবস্থা। তবে এই ধানগুলো সবগুলো ধান মেশিন দিয়ে কাটা পড়বে আশা করা যায়, কারণ প্রচণ্ড গরম, আর এই গরমের তাপে মানুষ গরমের কারণে কিন্তু কোনো ধরনের কাজকর্ম করা পাচ্ছে না। তবে সেই কারণেই মানুষ এবার মেশিন দিয়ে সব সমস্ত ধান কিন্তু কাটা পড়বে। তবে মানুষ যতই দিন যাচ্ছে ততই অলসতার দিকে অগ্রসর হচ্ছে। তবে এই যে অলসতার কারণে কিন্তু বিভিন্ন ধরনের মানুষ আসলে এমন হয়েছে যা দিন দিন অনেক অলসতার দিকেই যাচ্ছে। তার কারণ বর্তমান যে প্রযুক্তিগুলো রয়েছে সেই কারণে কিন্তু মানুষ সকলেই মানে অলসতার দিকে। এবারে মেশিন আসলে প্রায় সমস্ত জমি ধান কাটা পড়বে মেশিন দিয়ে। তো এইভাবে যে প্রযুক্তির কারণে কিন্তু আমাদের সকল দিক দিয়ে সুবিধা, যেমন এই ধান যদি আমরা লোক দিয়ে কাটে নিলে অনেক খরচ আছে, ধোয়া খরচ, তারপর মেশিন দিয়ে কোবা খরচ, তো সব মিলিয়ে দেখা যায় এই যে প্রযুক্তি ধান কাটা যে মেশিনগুলো আছে সেই মেশিন দিয়ে কাটে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। তার কারণ অনেক টাকা মানে বেঁচে যায়, সেক্ষেত্রে ধানগুলো কোয়ালিটি পরিষ্কার হয়, মানে ধানগুলো অনেক পরিষ্কার ভালো ধান থাকে। আর আরেকটা বিষয় সেটি হচ্ছে যে এই ধান কাটার পর আবারও এই দশ পনেরো দিন পর আবার কিন্তু ধান লাগা শুরু হবে। একদিকে বিছুন বিছুন প্রায় অলরেডি হয়ে গেছে, ছোট ছোট গাছ। তো এইদিকে আমি মানে বড় ক্ষেতের এইদিকে আসছি, ওই ওইদিকে বিছুন অন্যদিকে আছে, ওটা আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।